পরের আয়াতে বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। রাসূলুল্লাহর অনুসরণ, ওনার দ্বীনকে মানা, ওনার আদর্শের অনুসরণ, এটা কোনো ঐচ্ছিক বিষয় না। মুসলমান হতে হলে এটা আবশ্যিক বিষয়। আপনাকে আদর্শ মানার ক্ষেত্রে, তরিকা মানার ক্ষেত্রে কোনো চুজ নাই। কি নাই? কোনো চুজ নাই। আপনাকে একটা তরিকায় মেনে নিতে হবে, রাসূলুল্লাহ যে তরিকা দিয়েছেন সে দ্বীনের অনুসরণ করতে হবে, ওনার শরীয়তের অনুসরণ করতে হবে, ওনার সুন্নাহের অনুসরণ করতে হবে। যদি না করেন, আল্লাহ তাআলা বত্রিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন তারা কি? জোরে বলতে হবে। এ কথা কার? ইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। যারা আল্লাহ রাসূলের আনুগত্যকে স্বীকার করবে না, অনুসরণ করবে না, আল্লাহ বলেছেন তারা কাফের। আর কাফেররা যতই ইবাদত করুক, সাধনা করুক, ভালো কাজ করুক, পুণ্যময় কাজ করুক, কখনোই আল্লাহর ভালোবাসা পেতে পারবে না। আমাদের দেশে একদল বের হয়েছে সুফিবাদী। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত তরিকত তাসাউফকে বিশ্বাস করি। তরিকত তাসাউফ এক জিনিস, সুফিবাদ আরেক জিনিস। সুফিবাদ হচ্ছে সুফিজম, সুফিদের মতবাদ। আচ্ছা বলেন তো ভাই, আল্লাহ রসুলের দ্বীন ইসলামে কোন ব্যক্তির মতবাদ গ্রহণযোগ্য? ব্যাখ্যা নেওয়া যাবে। যেমন আমরা ফেকার ক্ষেত্রে ইমাম আজম আবু হানিফার ব্যাখ্যা নিয়েছি, ঠিক না ভাই? কিন্তু ইসলামের মধ্যে অন্য কারো মতবাদ নেবার সুযোগ নেই। তো সুফিজম হচ্ছে একটা মতবাদ। এটা কি? ইহুদিদের পাদ্রী, খ্রিস্টানদের পুরোহিত আর কিছু সুফি দরবেশ যাদের শরীয়তের এলেম ছিল না, তারা বসে এই একটা মতবাদ বের করছে, এর নাম সুফিবাদ। এই মতবাদ মানুষকে শিখায় স্রষ্টার সন্তুষ্টির জন্য যে কোনো ধর্ম মানলেই চলবে। নজবিল্লাহ বলবেন না? এই কথা যারা বলবে তারা মুসলমান না কাফের? জোরে বলেন। ফতোয়া কার? ফতোয়া কার? ফতোয়া কার? সূরা আলে ইমরান বত্রিশ নম্বর আয়াত আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অতএব একটা কথা মনে রাখবেন, আল্লাহর হাবিবের ইত্তেবা বা অনুসরণটাই ইসলাম, ঈমান, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত। এর বাইরে কোনো ইসলাম নাই, ঈমান নাই, শরীয়ত নাই, তরিকত নাই, মারেফত নাই, আছে একটা মাইরের পর।
আছে কি? আছে কি? আল্লাহর হাবিব যা পছন্দ করেছেন আল্লাহ দিন বানায় দিয়েছেন। তিনি যেটা পছন্দ করেছেন আল্লাহ সেটা দিন থেকে বের করে দিয়েছেন। তিনি যা আদেশ করেছেন আল্লাহ তা ফরজ করে দিয়েছেন। তিনি যা নিষেধ করেছেন আল্লাহ সেটারে হারাম করে দিয়েছেন। ঠিক না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা পছন্দ করছেন আল্লাহ দিন বানায় দিয়েছেন। তিনি অপছন্দ করছেন আল্লাহ বদদিন বানায় দিয়েছেন। তিনি হুকুম করছেন আল্লাহ ফরজ করে দিয়েছেন। তিনি নিষেধ করছেন আল্লাহ হারাম করে দিয়েছেন। রাসূলুল্লাহর ইত্তেবা অনুসরণের বাইরে ইসলাম নাই। ইসলামের কোনো ভার্সন নাই। ইসলামের কোনো ভার্সন নাই। আছে? মানুষ যেটা বানায় ওটার ভার্সন থাকে, ঠিক না? Old version, new version, modern version. কিন্তু ইসলাম তো মানুষ বানায় না, এটা কার? এটার ভার্সন আছে? আছে?